শুভ সকাল দুই হাজার পঁচিশ, আজ নয় তারিখ, রোজ বৃহস্পতিবার। আপনাদের বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। সুপ্রিয় দর্শকবিন্দু, দূর দূরান্ত থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আল্লাহর দানে গাড়ি লেগেছে, আপনাদের আল্লাহর দানের বেচা কেনা দেখাবো। সব ঘরে কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। যার যার ঘরের সামনে গাড়ি লেগে আছে, এখানে ক্রেতা বিক্রেতা দুইজনে হাজির। সুপ্রিয় দর্শক বিন্দু, দেশ ও প্রবাসের থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। আপনাদের সাড়ে নয়টায় বেচা কেনা শুরু হবে, কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখা। দেখুন একটা মাছের ওজন কুড়ি কেজি ওজন। আপনারা দেখুন এখানে এই কুড়ি কেজি ওজনের ব্লাড কাপ মাছ বেচা কেনা দেখাবো, কি দামে বেচা কেনা হয় আপনাদের নিলাম দেখাবো। আপনারা দেখুন একটা ব্লাড কাপের ওজন কুড়ি কেজি, পাঁচশো টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের এই কুড়ি কেজি ওজনের ব্লাড কাপ মাছ বেচা কিনা দেখাচ্ছি। এখানে এই অবদার বাজারে এই মাছ আমদানি করা হয়েছে। সুপ্রিয় দর্শক কিন্তু ভালো লাগলে কমেন্ট করুন। আপনারা দেখুন অবদার বাজারে বেচা কিনা দেখাচ্ছি আপনাদের। চিলবর মাছ, একটা চিলবরের ওজন সাতশো গ্রাম, আটশো গ্রাম। গাইস আপনাদের দেখাচ্ছি, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। আপনারা দেখুন এখানে শত শত পাইকুন। এখানে একটা রুই মাছের ওজন আড়াই কেজি, বেচা কেনা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি নিলাম উঠেছে। আড়াই কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে কমেন্ট করে। আপনারা দেখুন এখানে ট্যাংরা মাছ বেচা কেনা হচ্ছে পাঁচশো দশ টাকা কেজি ট্যাংরা মাছ বেচা কেনা দেখাচ্ছে, দেশাল ট্যাংরা মাছ। আপনারা দেখুন সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। এখানে চিলবর আছে, রুই মাছ আছে, গ্লাস কাপ মাছ আছে, বিভিন্ন শ্রেণীর মাছ এখানে রপ্তানি করা হয়েছে। এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে প্রতিনিয়ত পঞ্চাশ হাজার মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। আপনারা দেখুন আল্লাহর দানে দুটো গাড়ি লেগেছে। আল্লাহর দানে অবদার বাজারে ভরপুরভাবে আজকে গাড়ি ঢুকেছে। আপনাদের আল্লাহর দানে এই গদিঘর দেখাচ্ছি, আপনারা দেখুন সুপ্রিয় দর্শক কিন্তু আল্লাহর দানে বেচা কিনা হচ্ছে, কি মাছ কি দামে বেচা কিনা হয় আপনাদের দেখা। আল্লাহর দানে গদিঘর দেখালাম আপনাদের। আল্লাহর দানে মাছ নিলাম উঠেছে, আপনাদের কি মাছ কি দামে বেচা কিনা হয়। দুটাই কেজি রুই মাছ দুইশো দশ টাকা কেজি নিলাম উঠেছে। সিলভার মাছ একশো তিরিশ টাকা কেজি নিলাম উঠেছে কেজি। আপনারা দেখুন এখানে একটা রুই মাছের ওজন সাতশো গ্রাম, দুইশো তিরিশ টাকা কেজি বেচা কেনা হয়েছে। দুই কেজি ওজনের গ্লাস কাপ মাছ বেচা কেনা হয়েছে দুইশো কুড়ি টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখা।